মুঙ্গিয়াকামি ব্লকের বিআরসি হলে অনুষ্ঠিত হল ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের জেলাভিত্তিক কর্মপরিকল্পনা গ্রহণের উদ্দেশ্যে 3 দিনব্যাপী এক বিশেষ বৈঠক। বৈঠকের মূল লক্ষ্য ছিল জেলার বিভিন্ন ব্লক এলাকার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন ও তা বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলার অতিরিক্ত জেলা শাসক অভেদানন্দ বৈদ্য, মুঙ্গিয়াকামি ব্লকের বিডিও দীপ্তনু দেববর্মা এবং মিশনের আধিকারিক অমিতাভ রায় চৌধুরী। এই কর্মসূচিতে ব্লক স্তরের আধিকারিক, ফিল্ড কোঅর্ডিনেটর সহ বিভিন্ন পর্যায়ের কর্মীবৃন্দ অংশগ্রহণ করেন। কর্মশালায় আলোচনার মাধ্যমে স্থানীয় চাহিদা অনুযায়ী কর্মপরিকল্পনা গ্রহণের উপর জোর দেওয়া হয়। সমাপ্তি অনুষ্ঠানে বক্তারা বলেন, ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি এবং মহিলাদের আত্মনির্ভর করে তোলার প্রয়াস ইতিমধ্যেই সুফল দিচ্ছে। এই ধরনের পরিকল্পিত কর্মসূচির মাধ্যমে ভবিষ্যতে আরও কার্যকর ও বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণ সম্ভব হবে। এই কর্মসূচি ত্রিপুরা গ্রামীণ উন্নয়ন পরিকাঠামোকে আরও মজবুত করার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
প্রত্যেকটা ব্লকে আছে। প্রত্যেকটা ব্লকে যদি আমি ওই টিআরএলএম এর শব্দে যাই, ভার্টিক্যাল, বিভিন্ন ভার্টিক্যাল প্রচুর স্টাফ আছে। সেই সুবাদে যেসব কাজ আপনাদের দেওয়া হয়েছে কাজগুলো করার জন্য, এগুলো কাজ যাতে মানে অসমাপ্ত না থাকে, কারণ আপনার কাছে প্রচুর কাজ, প্রচুর স্টাফ আছে। তাছাড়াও বিভিন্ন ধরনের কাজ আপনার কাছে আছে। আমার উদ্দেশ্য হলো বা সরকারের উদ্দেশ্য হলো কাজে যাতে কোনো গ্যাপিং না থাকে। আরও এই সুবাদে আমি আপনাদের বলছি, এটা আমার সুযোগ আপনাদের বলা। আমি যখন আমাদের যে ডিএমসি আছে,
এর মূল লক্ষ্য হচ্ছে গ্রামীণ এলাকার মানুষের আর্থসামাজিক অবস্থানের মান উন্নয়ন করা। রাজ্যের অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করেন, তাদের উন্নয়ন ব্যতীত রাজ্যের উন্নয়ন সম্ভব হবে না। Bureau report, Riddhi Network.